আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাহলে তেলেসমাতে তাজ সোলেমানি কিতাব, এই কিতাবে কি আছে না আছে সমস্ত কিছু আপনাদের আজকে দেখাবো। যারা কিনা অরিজিনাল আদি যুগের পুরানা তেলেসমাতি তাজ সুলেমানি কিতাব নিতে চান তারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি কি আছে দেখাইতেছি। শত্রুর উপর 100 জিন চালান করা, সাপের বিষ শত্রুর শরীরে চালান করা, তারপরে আছে অগ্নিবাণ, হ্যাঁ আগুন বান চালানি নকশা, মানে আগুনের মতো জ্বালাপোড়া করবো ওই ব্যক্তির উপরে বান মেরে দিলে। তারপর আছে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, তারপর আছে ভালোবাসার টানা পাগল করা, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে বিভিন্ন বিভিন্ন ঝগড়া সৃষ্টি করা তাবিজ, শত্রুকে পাগল করার চালানি তাবিজ, শত্রুকে পাগল করার চালানি কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বশীকরণ চালানি, জিন চালনা, মাত্র 7 দিনে বশীকরণ হবে। তারপর আছে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, তারপরে আছে 72 ঘন্টার মধ্যে চালান দিয়ে বশীকরণ। কত সহজ একটা নকশা দ্বারা আপনি 72 ঘন্টায় বশীকরণ করতে পারবেন। তারপর চালানের নকশা আছে, সাপের বিষ, ভালোবাসা টানা পাগল করে নিজের কাছে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা। তারপর আছে শরীর বন্ধ করার তাবিজ, 100% পরীক্ষিত, অগ্নিবাণ চালনা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, রোগীর উপর জিন হাজির করার কবচ, বশীকরণ চালানি, শত্রুকে পাগল করার চালানি কবচ, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ। একদম পরীক্ষিত কাজ যেগুলো আছে এগুলো এটার মধ্যে দেওয়া। আর এটার মধ্যে কি কি কাজ বেশি পাবেন আমি বলে দিই, বশীকরণ, বান, বিচ্ছেদ, এই তিনটা কাজে ভরপুর। মানে একই কাজ, মানে কি বললাম, একই মানে বিভিন্ন প্রকারভাবে কাজ দেওয়া আছে। বিচ্ছেদ কয়েকটা দেওয়া আছে, বশীকরণ কয়েক প্রকার দেওয়া আছে, বান কয়েক প্রকার দেওয়া আছে। আপনার যেটা ভালো লাগে, যেটা মানে আপনার কাছে সহজ লাগে ওইটাই আপনি শিখে মারবেন। শত্রুকে পাগল করার চালানি কবচ, ভালোবাসার সৃষ্টি, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ লাগানো, স্বামী স্ত্রী গভীর প্রেম হওয়ার সৃষ্টি করার, শরীর বন্ধ করার তাবিজ, চালানের মাধ্যমে শত্রুকে, তারপর বশীকরণ, বশীকরণ তাবিজ, দুশ্মনের উপর জিন চালনা, রোগীর উপর জিন চালনা, দুশ্মনের উপর জিন চালান, দুশ্মনকে পাগল করা, দুশ্মনের উপর জিন চালনা, সাপের বিষ, সাপের বিষ চালানের মাধ্যমে বশীকরণ, ভালোবাসার টানা পাগল করা, শরীর বন্ধ করার তাবিজ, শত্রুকে পাগল করা, রোগীর উপর জিন হাজির করা, সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়া, বশীকরণ, স্বামী স্ত্রী গভীর প্রেম হওয়ার তাবিজ, বশীকরণ, চালানের মাধ্যমে বশীকরণ, ভূত প্রেত দেওদানব জাদুবান কুফুরি সব দূর করার তাবিজ। আল্লাহ বুঝেন কত শক্তিশালী তাবিজ। সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা শ্রেষ্ঠ তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, সূরা ইখলাসের নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঠিক আছে, চালানি জাদু, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, চালানের মাধ্যমে বশীকরণ। এখন আমার কথা হয়েছে, আমি তো সব কিছু একটার পর একটা পৃষ্ঠার উল্টে উল্টে দেখাইতেছি, এখানে কিন্তু সব দেখা যাইতেছে। এখন অনেকে ভাববেন, যারা একটু চালাক চতুর আছেন, যে বই কেনার কি দরকার, এইখান থেকে স্ক্রিনশট মাইরা দেখে দেখে নকশা আঁকায়া কাজ করাম, যদি হয় তাহলে তো ভালোই, আর আমার বই কেনা লাগবো না। না ভাই, এটা হবে না। কারণ আপনি মোবাইল থেকে দেখে দেখে, হ্যাঁ, আপনি স্ক্রিনশট মেরে দেখে দেখে ইয়া করবেন, এটা তো আপনার এজাজত নাই, এটা তো আমার মন থেকে অভিশাপ দেওয়া রইল আপনার প্রতি। তা আপনার কাজটা করে কেমন সফল হবেন? সরাসরি বই হাতে নিবেন, এজাজতনামা দেম, গোপন বেদ বইলা দেম, ওইগুলা করবেন, ওইভাবে চলবেন, পরে বই দেখিয়া, ঠিক আছে, বই জাগ্রত করে দেন, ওই জাগ্রত কিতাব থেকে দেখে নকশা খাতার মধ্যে লিখবেন, লেখা কাজ করবেন, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাব। মানুষ শুধু বলবো যে অমুক নামে একটা কবিরাজ আছে, এত পাওয়ারফুল, মানে কেমনে একটা খোসা দিয়া দিল কলম দিয়া কাজ হয়ে যায়, এটা কেমনে করে সে? এগুলা কিছু গোপন ভেদ আছে, কিছু আমল আছে, এগুলা করতে হইব, ঠিক আছে? তাহলে আপনার প্রত্যেকটা কাজ সাকসেস হইব, সফল হইব, ঠিক আছে? এই দেখেন একটা তাবিজ, প্রেমিক প্রেমিকের মধ্যে ভালোবাসা সৃষ্টি। তো এই কিতাবটা যারা নিতে চান আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু এই কিতাব না, আপনি ফেরাউনা আছে, পুরা কালাম আছে।